আজকে এখন আমি বানাবো স্মুদি হেলথ ড্রিঙ্ক। আমি নিয়েছি এখানে 300 গ্রাম দুধ, গরম করে ভালো করে নিয়েছি, কলা নিয়েছি কেটে, খেজুর নিয়েছি, আর কাজু কিশমিশ নিয়েছি, আপেল নিয়েছি, এখানে আমন্ড নিয়েছি, এবার হানি নিয়েছি। আমি এইটা দিয়ে বানাবো। আমি মিক্সির বড় একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে আমি সব একসঙ্গে দিয়ে দিচ্ছি ফ্রুটসগুলো। হানি দিচ্ছি 1 চামচ, আমি দুধটা পুরো দিয়ে দিচ্ছি। বরফটা দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু দিয়ে দিচ্ছি আপেল কুচি আর খেজুরের কুচি। হয়ে গেছে আমার স্মুদি হেলথ ড্রিঙ্ক।